নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কলমি শাক, এই শাকটি গ্রামের মানুষদের কাছে খুবই পরিচিত একটা শাক। শহরে এই শাক খুব একটা পাওয়া যায় না বললেই চলে। এই শাকটি জলে জন্মায়। চলুন আমরা জেনে নিই এই শাকের কিছু উপকারিতা। যেহেতু এই শাকটি আমি বাজার থেকে কিনেছিলাম, তাই এই শাকটিকে একটু বেছে নিতে হবে। এই শাকে অনেক পোকা আছে, আবার কিছু শুকনো পাতাও আছে। চলুন আমি বেছে নিই। এই শাক বাছতে একটু সময় লাগে, কেন কি এখানে একটা একটা করে পাতা বাছতে হয়, কারণ কি পাতায় অনেক পোকা থাকে। তো আমি কিছু কিছু শুকনো পাতা আছে সেগুলো ফেলে দেবো, আর পোকা পাতাগুলো ফেলে দেবো, আর ভালোগুলো আমি বেছে নিলাম। এই দেখুন, এটা শুকনো পাতা, একটু পোকাও লেগেছে, এরকম ফেলে দিলাম। আর একটু বোটার কাছে একটু বাদ দেবো, কারণ কি একটু মোটা থাকে, মোটাটা সেদ্ধ হতে সময় লাগে, তাই একটু কেটে ফেলে দেবো। এবার আমি শাকগুলি বাছা হয়ে গেছে, আমি কেটে নিলাম। আমি একদম ছোট ছোট কুচি কুচি করে কাটবো। অনেকে আবার এই পাতাগুলি গোটা রেখেও রান্না করে, কিন্তু আমি এখানে একদম ছোট ছোট করে কেটে নেব যাতে সেদ্ধটা ভালো হয়। দেখুন আমার শাক কাটা হয়ে গেছে। এবার শাকগুলিকে 3 থেকে 4 বার আমি জলে ভালো করে ধুয়ে নেব। এই শাক ভাজার জন্য পেঁয়াজ আর রসুন লাগে, তাই আমি ঝটপট করে পেঁয়াজ আর রসুন কেটে ফেললাম। এবার দেখুন খালি কড়ায় আমি শাকগুলিকে একটু সেদ্ধ করে নেব, হালকা ভাপিয়ে নেব, কারণ এই শাকে প্রচুর পরিমাণে জল বেরোয়, আর যদি কোনো জীবাণু থেকে যায় তা নষ্ট হয়ে যাবে। এই সময় আমি পরিমাণ মতো লবণ দেব। শাকে সবসময় কম লবণ দিতে হয়, কারণ কি এই শাকে খনিজ লবণ থাকে।
একদম অল্প নেড়ে চেড়েই রান্না করতে হবে, বেশি আবার সেদ্ধ করে নিলে এর যা গুণ তা নষ্ট হয়ে যাবে। দেখুন শাক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছেঁকে নেব। কতটা জল বেরিয়েছে দেখুন। এবার কড়া গরম করে আমি এতে সর্ষে তেল দেব আর শুকনো লঙ্কা ফোড়নে দেব। শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে নাড়তে চাড়তে লাল লাল হয়ে গেলে আমি রসুন দিয়ে দেব। দেখুন পেঁয়াজ রসুন ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ এরকম নাড়তে নাড়তেই আমার শাক রেডি হয়ে যাবে। আমার kalmi shak vaja একদম রেডি। এই শাক রুটি কিংবা ভাত দুটোতেই ভালো যায়। আপনি যদি ওজন কমাতে চাইছেন তাহলে রুটি দিয়ে এই শাক ভাজা খেয়ে দেখবেন। লাস্টে আমি কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে তা কমেন্টে জানাবেন। কিছু ভুল ত্রুটি থেকে থাকলে তাও লিখে জানাবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন। লাইক করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।